হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. আমি খুশি।
আমি খুশি।
কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ব্লগটা আমি শুরু করলাম বিকাল থেকে। এখানে আমি বাচ্চাদের জন্য কিছু চিপস ভেজে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি অনলাইন থেকে কি কি ড্রেস কিনলাম, সেগুলোই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে ড্রেসগুলো আমি আমার বোনের জন্য বাহিরে পাঠাবো। বেশিরভাগ অনলাইনের ড্রেস আমি আমার বোনের জন্যই পারচেজ করে থাকি, তো সেগুলো আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। তো এখানে আমি চিপসগুলো বাচ্চাদের জন্য ভেজে নিচ্ছিলাম, ওদের বিকালের হালকা পাতলা কিছু নাস্তার জন্য। তাহলে চলুন দেখা যাক আমি যে ড্রেসগুলো অর্ডার করেছি সেগুলো কেমন হয়েছে। তো এখানে আমি 7টা ড্রেস অর্ডার করেছিলাম আর কিছু জুয়েলারিও অর্ডার করেছিলাম। একটা জুয়েলারি হাতে পেয়েছি আর বাকি দুইটা জুয়েলারি এখনও পাইনি। এখানে আমি ব্ল্যাক কালার একটা ড্রেস অর্ডার করেছিলাম। আসলে ড্রেসগুলো আপাই ওখান থেকে পছন্দ করে দেয় আর আমি শুধু এখান থেকে অর্ডার করি। তো এটার ওড়নাটা ছিল শিফনের। ড্রেসটা বাস্তবে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে এটা জামার অংশ, এটা জামা হবে। আসলে ড্রেসটা মেক করার পর হয়তো বা আরও বেশি ড্রেসের আর কি আসল সৌন্দর্যটা মেক করার পরই ফুটে ওঠে। তো এটা হচ্ছে জামার পার্ট, আর এটা জামার নিচের একটা প্যানেল, জামার নিচের অংশে বসবে আর কি। আর এটা হচ্ছে ক্যাটালগটা। মেক করার পর এরকম একটা লুক আসবে আর কি। আর এই তো আরেকটা ল্যাভেন্ডার কালার একটা ড্রেস অর্ডার করেছিলাম। এটা হচ্ছে এই জামাটার নেকে বসবে আর কি, নেক পার্টে বসবে। আর এটা জামার সামনের অংশ। আসলে এসব জামার অনেক প্যানেল থাকে, আসলে ভালো করে না দেখলে বোঝা যায় না কোনটা কোন পার্ট।
আর এটা মেবি পেছনের অংশ, জামার পেছনের পার্ট, ব্যাক পার্ট। আর এটার সাথে ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় দুটোটা দেওয়াই আছে। এখানে একটা ইনারের কাপড় এবং একটা সালোয়ারের কাপড়। এটা মেবি হাতার পার্ট, হাতায় বসবে। আমি আসলে বুঝতে পারছি না, আসলে অনেকগুলো প্যানেল তো, যার কারণে বোঝাটা একটু মুশকিল। না, আসলে এইটা হাতার পার্ট, ওটা হাতার পার্ট ছিল না, ওটা হয়তো জামারই কোনো অংশ। আর এটা হচ্ছে হাতার পার্ট, ফুল স্লিভ হবে জামাটা আর কি। এভাবে হাতার অংশ এটা। আর এই ড্রেসটার কাজটা অসাধারণ লেগেছে আমার কাছে। মানে কার কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে বাস্তবে মানে ক্যামেরা থেকে বাস্তবে এই ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। টিস্যু কাপড়ের ওপরে এই ফুলগুলো বসানো ছিল। আর ড্রেসটা আমি হালকা পিচি কালারের একটা ড্রেস ছিল, ওটা অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু ওটা আমি পাইনি। তারপর এটাও খারাপ না, এটাও ভালোই লাগছে এই কালারটা। এই ড্রেসটার সব থেকে আমার কাছে বেশি ভালো লাগছে এটার এই ফুলগুলো এই কাপড়ের উপরে একদম সুন্দরভাবে ফুটে উঠছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটার দুই পাশের প্যানেল খুব সুন্দর কাজ করা দুই পাশে আর কি ওড়নাটার। আর এটা হচ্ছে ইনারের কাপড়। এই তো দেখুন ফুলগুলো মানে দেখতে কতটা ভালো লাগছে দেখতে। আমার কাছে এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে। আসলে ওই পিচি পিঙ্ক কালারটা আমার মানে সর্বপ্রথম অর্ডার করেছিলাম, কিন্তু ওটা পাইনি, পরে এটাই নিয়ে নিয়েছি। আর এই তো এই ড্রেসটা, এইটা তনি আপুর পেজ থেকে নেওয়া হয়েছে। এই ড্রেসটা রিজনেবল প্রাইজের মধ্যে ছিল, সুতি, একদম সফট নরম কটন ফেব্রিক্সের ওপর। এটা জামার পেছনের অংশ। এই ড্রেসটাও মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে ভালোই ছিল। আর ওড়নাটা ছিল শিফনের ওপর। আর এখানে রেডি একটা মেক করা একটা ড্রেস অর্ডার করা হয়েছিল।
এই ড্রেসটাও রিজনেবল প্রাইজের মধ্যে ছিল, খুব বেশি একটা দাম ছিল না, যেহেতু রিজনেবল প্রাইস মোটামুটি ড্রেসটা ওরকম আহামরি একেবারে আমার কাছে অনেক বেশি, যেহেতু প্রাইসটা রিজনেবল ড্রেসটা তো সেরকমই হবে। তারপর খারাপ না ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের অংশে কাজ ছিল। আর এটা হচ্ছে হাতা, জামার হাতায় হালকা পাতলা কাজ ছিল আর বডিতে কাজ ছিল। আর এরপর আরেকটা ড্রেস, এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এটা কটনের ওপরে কাজ করা ছিল, ড্রেসটা ভীষণ সুন্দর, আমার কাছে আর কি অনেক ভালো লেগেছে। চিকেন কারি কাজ করা ছিল ড্রেসের ওপর। এটা হচ্ছে জামাটার ক্যাটালগটা। এই যে এই চিকেন কারি কাজটা আর কি নেকের এই পাশটায় বসবে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে আর কি। আর ওড়নাটা ছিল শিফন কাপড়ের ওপরে, একদম সফট। আর এখানে সালোয়ারের কাপড়, এটা সিম্পল কাজের ভিতরে অনেক সুন্দর ছিল। আর এরপর এই তো আরও একটা ড্রেস, এটা হচ্ছে ক্যাটালগটা। আর এই উপরে যেটা এই প্রথম, এটা হচ্ছে ওড়নার পার্ট। আমি প্রথমে এটা ভুল করে ভেবেছিলাম ওটাই জামার অংশ, কিন্তু পরে দেখি না, ওটা জামা না, ওটা হচ্ছে ওড়নার একটা পার্ট। আর এই তো এটা নেক পোর্শনে বসবে। আর এটা হয়তো বা হাতায়, দুই হাতায় বসবে আর কি, দুইটা ফুল দুই হাতায় বসবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর সাথে ওরা ইনারের কাপড় দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে উন্নায় আর কি দুই পাশের প্যানেল কেটে তারপর দুই পাশের বসাতে হবে। আর এটা আমি প্রথমে ভেবেছিলাম ওড়না শিফনের, কিন্তু আসলে এটা ওড়না না, ওটাই হচ্ছে জামার অংশ। আর এটা হচ্ছে ওড়না।
এই যে পরে আমি ভালো করে আর কি খেয়াল করার পর বুঝতে পারলাম যে এটা আসলে ওড়না, এটা জামা নয়। অর্গানজার ওপর। আর এই যে এই প্যানেলটা দুই পাশে, ওড়নার দুই পাশে বসবে। এই যে এভাবে দুই পাশে বসবে আর কি। আর এটা হচ্ছে জামার অংশটা, একটু বাটিকের মতো আর কি দেখতে লাগে আর কি। এটা জামার বসবে, আর ভেতরে ইনারের কাপড় দিয়ে মেক করতে হবে। আর এই তো এটা নেক পোর্শন। আসলে মেক করার পর জামার পুরো সৌন্দর্যটা আর কি বোঝা যাবে। এভাবে আনস্টিচ আসলে অতটা বোঝা যায় না ভালো। তারপর আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আর এখানে কিছু প্যানেল আছে, আমি জানি না এগুলো কোথায় কোনটা বসবে, হয়তো বা টেইলর ভালো বলতে পারবে। আর আমি যে পেজগুলো থেকে অর্ডার করেছি এখানে এই তো প্রিমিয়াম একটা পেজ, আরেকটা হচ্ছে ক্লোসেট ক্লাউড। ক্লোসেট ক্লাউড ওদের ধানমন্ডি, উত্তরা, বনানীতে শোরুম আছে। যারা এসব পেজ থেকে জামা কেনেন তারা হয়তো জানেন এগুলোর প্রাইস কেমন হতে পারে। এখানে একটা সেট অর্ডার করেছিলাম, সেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে সেটটা গলায় পরলে আরও বেশি, যখন গলায় দেওয়া হয় তখন আরও বেশি সৌন্দর্যটা ফুটে ওঠে। তো এই তো আমার কেনাকাটাগুলো। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এটা হচ্ছে ইয়াররিংসটা। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।